গাছের আম, তারপরে সবেদা যে কটা ছিল মা পাঠিয়ে দিয়েছে।
ও সবেদা হচ্ছে ওর পড়ার ব্যাগ, কম করে পাঁচ ছ দশ কেজি মতন হবে। Hello and welcome back to our channel and a new vlog. তো সবাইকে শুভ rathyatra. আজকে আজকে হচ্ছে রথ, তো আজকে রথ প্লাস আজকে বাবাও এসছে অনেকদিন পর। অ্যাকচুয়ালি বাবা এসছে হচ্ছে একটা কাজের জন্য এখানে, আর সাথে সাথে মামুনও চলে যাবে আজকে। বাট এবারে বেশি দিনের জন্য যাচ্ছে না, দু তিন দিনের জন্যই যাচ্ছে, আবার রিটার্ন চলে।
দু তিন দিন
তাহলে
যাই, তারপরে বুঝতে পারবো।
চাই তারপরে বুঝতে পারবি। যাই হোক, মানে ওই আর কি, মানে সেরকম ভাবে মানে সেই মানে সেইভাবে যাচ্ছে না। তো যাই হোক, আজকে মামুন চলে যাবে। আর বাবা ওরা খাচ্ছে এখন। বাবা এসছে অনেকক্ষণ আগে। আজকে ওয়েদারটাও খুবই ভালো, রথে তো বৃষ্টি হবেই, মানে এটা স্বাভাবিক যে রথে সব।
বাইরে ওয়েদার খুব সুন্দর আজকে, পুরো মেঘলা আকাশ।
তো আমি ভেবেছিলাম যে এবারও যাবো আজকে, মানে আজকে যেতাম ওই রথতলাতে, আমাদের এখানে তো কাছেই যেহেতু, মানে আমরা প্রত্যেকবারই যাই, প্রত্যেকবারই ইন the sense মানে বিয়ের আগেও এখানে মামুন যখন ছিল তখন আমরা গেছিলাম, আর বিয়ের পরে তো আমাদের এটা সেকেন্ড টাইম হবে, তাই তো আমাদের তো হ্যাঁ সেকেন্ড টাইম, তো আগের বারে গেছিলাম।
হ্যাঁ,
তো যাই হোক, এটা হবে না হয়তো উল্টো রথে, যাই হোক হোপফুলি ও চলে আসবে, তারপরে হয়তো আমরা যেতে পারবো। আর আমরা এই জাস্ট স্নান টান করে নিচে নামলাম, তো ভাবলাম যে ভিডিওটা স্টার্ট করি। বাবা
বাবা অলরেডি চলে এসেছে, বাবাদের লাঞ্চ করাও স্টার্ট হয়ে গেছে।
হ্যাঁ বাবাদের অনেক, মানে বাবা এসছে অনেকক্ষণ আগে, কটা সাড়ে বারোটা সাড়ে বারোটা হ্যাঁ সাড়ে বারোটা পৌনে একটা নাগাদ এসছে।
না, একটা নাগাদ হবে।
তো ওই আর কি, তো ওরা এখন খাচ্ছে, খেয়ে দিয়ে উঠে তারপরে ফ্রেশ ফ্রেশ হয়ে একটু রেস্ট নেবে, রেস্ট নিয়ে তারপরে মোটামুটি কটা চারটে সাড়ে চারটে নাগাদ তারপরে মামুন ওরা বেরোবে।
হ্যাঁ, তখন আমরা হাঁটতে যাই, তখন একটা পালন করলাম যে এবারে এইটা অ্যামাজন থেকে অর্ডার করেছি। এটা হচ্ছে হিবিস্কাস টি। এর আগে এর আগে ক্যামোমাইল টি বলেছিলাম না, তো তারপর আমি ভালো করে রিসার্চ করলাম যে আর কি ভালো হতে পারে। তারপরে দেখলাম হিবিস্কাস টি যেটা, এটাও কিন্তু খুব ভালো। তো ভাবলাম যে এবারে এটা ট্রাই করে দেখি। আর অ্যামাজন থেকে এই জাস্ট এইমাত্র দিয়ে গেল, বাট প্যাকেট এরকমভাবে দিয়ে গেছে অ্যামাজন থেকে। মানে ফার্স্ট টাইম এরকম লুজ দেখলাম, অন্যান্যবার কিছুর মধ্যে দিয়ে যায়, বাট বক্স বা একটা হ্যাঁ এনভেলাপ টাইপের থাকে, বাট এবারে জানি না কেন এরকমভাবে দিয়ে গেল।
হুম কার্টেন না হলেও মানে এনভেলাপ টাইপের থাকে।
যাই হোক, এখন তো আজকে তো আমি বাড়ি চলে যাচ্ছি, এটা এখন খাওয়া হবে না, বাড়ি থেকে আসি তারপরে বানিয়ে তারপরে তোমাদের সাথে শেয়ার করবো কেমন খেতে। বাট হিবিস্কাস টি কিন্তু আমি দেখলাম রিসার্চ করে সব কিছু খুবই ভালো, খুবই ভালো।
আবার পুরো প্যাকেটটা ছিঁড়ে দিস না, যাই হোক থাক এখন।
ও আমি খুলতে পারছি না এটা, থাক এখন খোলার চেষ্টা করছি না, পরে খুলবো। ভালোই মনে হচ্ছে, দেখতে পারো তোমরা যদি চাও। মানে এটা একদম রাত্রেবেলায় ঘুমাবার আগে আমি খাবো একদম, মানে যেহেতু আমি রাত্রে একটু জেগে থাকি, কফি বা চা এইসব খেলে না মানে রাত্রে ঘুম আর আসতে চায় না, মানে একটু জেগে গেলে আর আসতে চায় না। তার থেকে বেটার এগুলো খাওয়া, তো ওগুলো আমি খাই না, বেটার ক্যামোমাইল টি আর এটা এগুলোই খাই। মানে এটা তো এবারে অর্ডার করলাম, ক্যামোমাইল টিটা খেতাম। তো চলো দেখি এটা কেমন হয়, দেখা যাক।
তরুণ মনে হয় খুব খিদে পেয়ে গেছে না? ওর খুব খিদে পেয়ে গেছে, তাই ও তাড়াতাড়ি বসে গেছে।
কারণ আমার ব্রেকফাস্টটা স্কিপ হয়ে যায় অ্যাজ ইউজুয়াল আমার শিফটের জন্য।
হ্যাঁ, তো
তো আমি নিয়ে ফেলেছি ডাল ঠাল একবার নিয়ে নিয়েছি। আজকে মেনু কি কি আছে বলে দিই।
আজকে মেনুতে
এটা হচ্ছে মাছের মাথা দিয়ে ডাল, এটা হচ্ছে মাছ, এটা কি মাছ, দই কাতলা, এটা হচ্ছে পটল পোস্ত, আর এখানে আলু ভাজা টালু ভাজা ছিল, আমি খেয়ে ফেলেছি।
দই কাতলা, পটল পোস্ত, আলু ভাজা, কুমড়ো ভাজা, তারপরে স্যালাড ছিল, মাটন ছিল।
স্যালাড আছে, আম, দই, আর মাটনও আছে, মাটন আমি
তনু মাটন খাবে না, তাই ওর জন্য মাছ, মাছটা তো সবার জন্যই, বাট ও খাচ্ছে মাছ।
হুম
আর এই যে আমাদের এরকমভাবে সবার মোটামুটি নেওয়া হয়ে গেছে। এবার মা আসলে পর আমরা খাওয়া শুরু করবো। চারিদিকে সব ছড়ানো ছেটানো রয়েছে।
তো মামুনারও একবারে বসে গেছে এখানে, মামুন মা একবারে। তো আমরা লাস্টে বসছি, লাস্টের সব লাস্ট ফিনিশিংগুলো আমরা দিচ্ছি। মামুনের তো আজকে প্রচুর খুশি হয়তো, বাড়ি যাচ্ছে।
আমি সাড়ে খুব খুশি।
হ্যাঁ
সাড়ে তিনটে বেজে গেছে।
সাড়ে তিনটে বাজে আর আমরা এখন খেয়ে উঠছি। টাইম আছে তো বেরোতে, মোটামুটি পাঁচটা তো অ্যাটলিস্ট বেরোবি, সাড়ে চারটে পাঁচটা তো ঠিক আছে, তাই না?
এই পটলটা নে। পাঁচটা করবে না বাবা, দুর্গাপুরে কাজ আছে বললো কি। তো আমি এসে দেখলাম বাবা আম টাম আনারস টানারস সব কিছু
পুরো এরকম সাজিয়ে এনেছে, ভারী এটা অনেক, মামুন ধরতে পারছে না। এখানে কাঁঠালও এনেছে, আর মিষ্টি তো কই গাছের আম এগুলো?
কাঁঠাল, আমাদের গাছের আমও নিয়ে এসছে মনে হয়। এই তো গাছের আম, তারপরে সবেদা যে কটা ছিল মা পাঠিয়ে দিয়েছে।
ও সবেদা,
জানি না কেমন আছে, মা বলছিল
হ্যাঁ না আমগুলো ভালো, আমগুলো অ্যাকচুয়ালি দেখো এগুলো কাঁচা মিটে আম, তাই তো?
জানি না কি আম।
যাই হোক, আর এখানে অ্যাজ ইউজুয়াল এক গাদা করে বাবা মিষ্টি আনে। মামুন হয়ে গেছে রেডি, এখন যাচ্ছে অনেক দিনের জন্য। এই হচ্ছে ওর পড়ার ব্যাগ, কম করে পাঁচ ছ দশ কেজি মতন হবে, বাপ রে বাপ।
প্লিজ।
হ্যাঁ দশ কেজি মতন তো হবেই রে। তো এখন মামুন যাচ্ছে বেরিয়ে, টাটা। হ্যাঁ চল টাটা, তাড়াতাড়ি চলে আসবি, দু তিন দিন, বেশি দিন থাকবি না। চল টাটা, বাই।